বিবাহ কার্য এতক্ষণে সম্পন্ন হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত যে কঠিন কর্তব্য বাকি রয়ে গেছে মেনকা।
হ্যাঁ গো, কঠিন কর্তব্য, তোমার কথা আমি বুঝতে পারছি না, একটু ভেঙে বলো না গো।
আজিকার এ শুভক্ষণে আমাদের আদরিণী মেয়েকে বিদায় দিতে হবে যে মেনকা।
এ কি বলছো তুমি? বেহুলাকে বিদায় দিতে হবে? না, আমি পারবো না, আমি পারবো না মা বেহুলাকে বিদায় দিতে। ওগো তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না।
মেনকা,
দোহাই তোমার, তুমি আজকে দিনে অমন কথা বলো না মা।
মেনকা, মেনকা, তুমি কেন বুঝতে চাইছো না? তুমি কি অতীতের কথাগুলো বিস্মরণ হয়ে গেছো? যেদিন তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে কুলবধূর মর্যাদা দিয়ে আমার এই প্রাসাদে নিয়ে আসি, সেদিন তোমার আত্মীয় পরিজন হিতাকাঙ্ক্ষী তারা প্রত্যেকে চোখের জল ফেলে কেঁদেছিল, কিন্তু তারা তো সেদিন তোমাকে কেউ আটকে রাখতে পারেনি মেনকা।
তুমি ঠিক বলেছ,
আজকের এই শুভক্ষণে আমাদের মেয়েকে যে বিদায় দিতেই হবে।
তুমি ঠিক বলেছ, আমি ভুলেই গেছিলাম যে মা বেহুলার বিবাহ হয়েছে। হাজার চেষ্টা করলেও তাকে আমরা আমাদের মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না গো। তাকে যে বিদায় দিতে হবে, তাই আমি এই মুহূর্তে হতভাগীটাকে বুঝিয়ে বলবো। মা বেহুলা,
বলো মা।
তোর বিবাহ সম্পূর্ণ হয়ে গেল মা, এবার যে তোকে বিদায় নিয়ে চলে যেতে হবে রে মা।
সে কি বলছো মা?
হ্যাঁ রে বেহুলা,
বিয়ের পূর্বে তো তুমি আমায় কোনোদিনও বলনি যে বিবাহ হয়ে গেলে আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে। আজকে দিনে কেন এই বিদায়ের কথা বলছো মা?
বিয়ের পূর্বে কেন বলিনি জানিস মা? বিয়ের পূর্বে তোকে যদি বলতাম তুই যে বিবাহ করতে রাজি হতিস না রে মা।
সে কি বলছো মা?
হ্যাঁ রে বেহুলা, তা ত্যাগ করে বুকে পাথর চাপা দিয়ে থাকতে হয় শ্বশুরালয় রে মা।
তুমি তো জানো। সত্যি মা, আমায় যখন বিদায় নিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ বেহুলা।
ছোট থেকে লালন পালন করে তুমি আমায় বড় করেছো, জীবনে যা আদেশ করেছো সকল আদেশ আমি পালন করেছি। আজকে দিনের যে আদেশ করছো, তোমাদের আদেশ আমি অমান্য করব না মা। আমি যাব, তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব ওই শ্বশুরালয়ে।
মারে, যাওয়ার আগে তোকে একটি কথা বলবো মা।
বলো।
ছোট থেকে বড় হয়েছিস, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি। শ্বশুরালয়ে গিয়ে কর্ম করতে হয় রে মা, তোর তো জানা নেই রে বেহুলা।
না,
আমি তোকে কর্ম শিখিয়ে দেবো মা।
তুমি আমায় কর্ম শিখিয়ে দেবে?
হ্যাঁ রে।
বলো না মা, আমায় কি কর্ম করতে হবে?
বলিও মা বেহুলা,
মা,
ওরে জামা তুই বানিয়ার কুলে,
মা গো, কি বলছো মা?
ও বলি ও মা বেহুলা, জামা তুই বানিয়া আর কোলে।
মা গো, মা,
ওরে সকালে বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি ঝাড়ো ঝাঁটি।
সকালবেলা আমি তাই করবো মা, আমি তাই করবো গো।
ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা,
মা,
ও মা তুই দিবি সন্ধ্যাবাতি।
তাই হবে, আমি তাই করবো গো।
সন্ধ্যাবাতি দিলে কি হয় জানিস মা?
কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা। মা বেহুলা, আর দুটো কর্ম তোকে বলে দিব মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা।
না মা,
তোর জীবনে যতই দুঃখ কষ্ট আসুক মা,
বলো না
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নায়ক কোনো শেষ মা।
মা,
এই কুকর্ম তুই কোনোদিনও করবি না রে।
ছোট থেকে লালন পালন করে তুমি বড় করেছো, জীবনে যা আদেশ করেছো সকল আদেশ পালন করেছি।
হ্যাঁ রে বেহুলা,
আজকের এই বিদায়কালে যে কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছো মা, এই কর্মগুলো আমি শ্বশুরালয়ে গিয়ে ঠিক অক্ষরে অক্ষরে পালন করবো গো।
তাই করবি মা, তাই করবি।
কথাই বলে মা, সংসারে সুখী হয় রমণীর গুণে, আবার সে সংসারে দুঃখী হয় রমণীর কারণে।
হ্যাঁ রে বেহুলা,
জীবনে এমন কোনো কুকর্ম কাজ করবো না মা, যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসবে, আমি এ কখনো হতে দেব না মা।
তাই করিস মা।
বিদায় মামা,
বেহুলা মা,
বিদায় মা।
না রে মা,
এই বিদায়কালে তোমরা আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে সারাটা জীবন আমি ঘর করতে পারি গো বাবা।
আশীর্বাদ করি মা, তোদের দাম্পত্য জীবনে মধুময় হোক। ঈশ্বর তোমাদের দাম্পত্য জীবনকে সুখের করুক।
জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা মা। আজকের দিনের এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায়।
বেহুলা মা, অমন করে বলতে নেই মা।
বিদায়ও জানি নগরের বাবা মায়েরা বিদায় গো, বাবা, বিদায় বেলা রেখে যাই গো বাবা। আমার ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি ও গো বাবা, ব্যথা ভরা আখি। এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন। এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন। জানি না জীবনে কবে হবে দেখা। কে বোঝাবে ব্যথা ভরা আখি বাবা, ব্যথা ভরা আখি বিদায়
অমন করে কাঁদছো কেন? তুমি কি ভুলে গেছো পিতা মাতারা কান্না করলে সন্তানদের অমঙ্গল নেমে আসে? তুমি কি চাও আমাদের মা বেহুলার অমঙ্গল নেমে আসুক? তুমি কাঁদবে না, তুমি কখনো কাঁদবে না।
পারছি না গো, আমার আদরিনী মেয়ে বেহুলাকে বিদায় দিয়ে আমি যেন ধৈর্য রাখতে পারছি না। কাঁদবো না, দেখে নিও, এক ফোঁটাও চোখের জল ফেলে কাঁদবো না। চলো মেনকা, চলো আমাদের আরাধ্য দেবীর মন্দিরে চলো। সেখানে গিয়ে আমাদের আরাধ্য দেবীকে কায় মন বাক্যে প্রার্থনা করে করে বলবো, ওগো আমার আরাধ্য দেবী, আমার আদরের দুলালে বেহুলা মায়ের দাম্পত্য জীবনে তুমি সুখের করো।